Borbaad cinema, megastar Shakib খানের বরবাদ সিনেমার পাইরেটেড কপি দেখে রিভিউ, নোংরামি আর কত, নোংরামি আর কত দেখব, তাই না? তো আমি এই ভিডিওতে কাউকে রিপ্লাই করতে আসিনি, আমার কিছু পয়েন্ট অফ ভিউ রয়েছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কিছু মতামত রাখতে এসেছি। কাজে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আমাকে অনেক সাকিবিয়ান ভাই বোনেরা বলছে বরবাদের রিভিউ তুমি দাও, পাইরেটেড কপি হল প্রিন্ট বেরিয়ে গিয়েছে। এটা কিন্তু মিথ্যে বলা হচ্ছে, এইচডি প্রিন্ট, ঠিক আছে, এইচডি প্রিন্ট কিন্তু বেরায়নি, একটা হল প্রিন্ট বেরিয়েছে, সেটা দেখে তুমি রিভিউ করো, এটা আমাকে অনেকে বলছে। তো আমি প্রথমেই একটা ব্যাপার আমি ক্লিয়ার করে দিচ্ছি, আমি এখন এই মুহূর্তে কোনো পাইরেটেড কপি বরবাদ সিনেমা দেখিনি এবং আমি দেখবও না যতদিন না সিনেমাটা হলে রিলিজ করছে এখানে, ততদিন পর্যন্ত আমি রিভিউ দেবো না। কারণ একটা সিনেমা, ঠিক আছে, অনেক মানে যে প্রডিউসার রয়েছেন তারা কিন্তু অনেক টাকার লগ্নি করে বানিয়েছেন, তাদের অনেক চিন্তাধারা রয়েছে। আমি কেন সেটা Piracy করে তাদের মানে তাদের কষ্টটাকে জলে ফেলে দেবো? যে সিনেমা পরের মাসেই ভারতে রিলিজ করবে, আমি যেটা শুনেছি মে মাসেই ভারতে রিলিজ করবে, আমি কেন তার জন্য অপেক্ষা করতে পারবো না? আমি এখনও অপেক্ষা করছি, যতদিন পর্যন্ত ভারতে না আসছে আমি বরবাদের রিভিউ করব না। এবার যদি বাই এনি চান্স বরবাদ ভারতে রিলিজ করলো না, ওটিটি প্ল্যাটফর্ম তো রয়েছে না, ওটিটিতে দেখবো, ওটিটিতে দেখে রিভিউ করব, ঠিক আছে। কিন্তু আমি এরকমভাবে আমাদের মেগাস্টারের ক্ষতি করতে পারবো না। যারা যে সমস্ত বড় বড় ইউটিউবাররা করছে তাদের চিন্তাধারা, তারা হয়তো সাবস্ক্রাইবার বেসিসে, ভিউসের বেসিসে অনেক বড়, কিন্তু মানসিক অসুস্থতা সেটা কিন্তু পরিচয় দিচ্ছে তারা, যে এরকম কেন। আজকে একটা সিনেমা, আজকে Bangladesh এর যারা টপ টপ ইউটিউবার রয়েছে তারা চাইলে করতে পারে না খাদানের রিভিউ, চেঙ্গিজের রিভিউ, তারপর আরও যে সমস্ত ছবি, বহুরূপীর রিভিউ, এগুলো তারা করতে পারে না। কিন্তু তারা তো অপেক্ষা করছে যে ছবিটা কবে ওটিটি প্ল্যাটফর্মে আসবে, তারা দেখবে, তারা রিভিউ করবে। তারা চাইলে কি হল প্রিন্ট রিভিউ করতে পারে না? আমাদের এখানকার হিন্দি সিনেমা দিনের দিন এইচডি প্রিন্ট বেরিয়ে যাচ্ছে, হল প্রিন্টও না, দিনের দিন এইচডি ভার্সন লিকড হয়ে যাচ্ছে, তারা চাইলে কি সেটা দেখে রিভিউ করে দিতে পারে না? তারা তো করছে না। তারা তাদের নিজেদের জায়গায় একদম ঠিক আছে, কিন্তু আমাদের কিছু বড় ইউটিউবার ছোট মানসিকতার পরিচয় দিচ্ছে দিনকে দিন। মানে তারা নিজেদেরকে অনেক বড় কিছু ভাবে, কিন্তু দিনকে দিন তাদের মানসিকতা ছোট যে কতটা, তারা কতটা নিচ মানসিকতা সেটা কিন্তু তারা প্রতি মুহূর্তে প্রমাণ করছে। আর আমি সেই নিচ, আমি আমার হতে পারে অনেক সাবস্ক্রাইবার বেশ কম, আমার এই কম সেই কম হতে পারে, আমি অনেক ছোট ইউটিউবার, অনেক ছোট তাদের থেকে, কিন্তু কি বলতো আমার মানসিকতাটা ওরকম না। একটা সিনেমা ক্ষতি করব, একটা সিনেমার ক্ষতি করে দেবো আর নেগেটিভ রিভিউ দেবো, মানে পাইরেটেড কপি দেখে নেগেটিভ বলে সিনেমাটাকে নষ্ট করব, এই মেন্টালিটি না আমি কোনোদিন বিশ্বাস করি না। তাই জন্য যে সিনেমা মানে যদি ভালো সিনেমা আমি মানে চোখ বন্ধ করে বলি ভালো সিনেমা তোমরা দেখো, আমি এনজয় করেছি, আমি এটাই বলি। কারণ ছবিগুলোকে আলটিমেটলি, আর Bangladesh পশ্চিমবঙ্গ আমাদের কাছে আলাদা কিছু না, আমার কাছে অন্তত আলাদা কিছু না। আজকে Bangladesh এর সিনেমা যদি এগিয়ে যায়, আজকে আমারও গর্ব হবে যে আমাদের বাংলা সিনেমা বিশ্ব দরবারে সমাদৃত হচ্ছে। আমি কেন Piracy কপি দেখব?
আর তাহলে একটা কথা ছিল না, সে নো টু Piracy. আজকে পাইরেসির জন্য হাজার হাজার কত মানুষের পরিশ্রম জলে চলে যাচ্ছে জানো এই পাইরেসির জন্য। কেন Piracy করব আমরা? আমরা দেখি না, অপেক্ষা করি বরবাদ ভারতে রিলিজ করবে তো, প্রডিউসার বলেছে তো ভারতে রিলিজ করবে, হলো না। কথার কথা বললাম, বরবাদ ভারতে রিলিজ করলো না। ওটিটি প্ল্যাটফর্ম বলে একটা বিষয় আছে তো নাকি, সেখানে তো বরবাদ মুক্তি পাবে, সেখান থেকে দেখে রিভিউ করব, ঠিক আছে? আমি মানে আজকে যদি Bangladesh এর ইউটিউবাররা যদি বরবাদ মানে আমাদের এখানকার সিনেমা যদি ডাউনলোড করে দেখে রিভিউ করা শুরু করে, তখন আমরা বড় বড় বাতেলা ছাড়বো যে এটা কেন সেটা কেন, কেন রিভিউ করছে। অথচ আমরা নিজে থেকে সেই নোংরামিটার মধ্যে আগে অ্যাসোসিয়েট হয়ে গেল আমাদের এখানকার ইউটিউবারগুলো। মানে কিচ্ছু বলার নেই, মানে বলার ভাষাটা নেই। কিছু ভিউজ, কিছু সাবস্ক্রাইবার, কিছু টাকার ধান্দায় মানে নিজেদের মেরুদণ্ডটাও বিক্রি করে দিতে এরা পারে, মানে যেটা মনে হচ্ছে মানে টাকার পেছনে সবাই ছুটছে পুরো দুনিয়া, কিন্তু এরা চাইছে যে ভিউজ সাবস্ক্রাইবার এমনভাবে তুলবো যে আমাদের মানে প্রচুর টাকা চলে আসবে ঘরে। আমরা নোংরামিটা কোন পর্যায়ে মানে নিজের চোখে দেখতে পাচ্ছি যে নোংরামিটা দিনকে দিন বাড়ছে বাড়ছে বাড়ছে। যখনই মেগাস্টার শাকিব খানের সিনেমা আসে আমরা দেখতে পাই, আমি অন্তত পক্ষে খুব খারাপ লাগে, আমাদের কলকাতার মানুষরা একবারে লাফিয়ে ওঠে যে তার নেগেটিভিটি নেগেটিভিটি, প্রচণ্ড খারাপ লাগে, ঠিক আছে? আর দিনকে দিন নোংরামি কমার বদলে নোংরামিটা এক্সট্রিম পর্যায়ে যাচ্ছে। আর আজকে Piracy কপি দেখা, দেখে রিভিউ করে নোংরামি করা, এর থেকে বড় নির্লজ্জতা, নির্মমতার কোনো উদাহরণ হতে পারে না আমার কাছে। আশা করি আমি ব্যাপারটা বললাম আমার তরফ থেকে। আমি এখন এই মুহূর্তে বরবাদের রিভিউ দিচ্ছি না, ঠিক আছে? যারা যারা ভেবেছিল আমি বরবাদের রিভিউ দেবো, আমি দেবো না যতদিন না ভারতে রিলিজ করবে বা যতদিন না পর্যন্ত ওটিটি প্ল্যাটফর্মে আসবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, তোমাদের কি মতামত জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।